টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার শিরোপা ঘরে তুলেছে আর্জেন্টিনা। টুর্নামেন্টটির ৪৮তম আসরের ফাইনালে অতিরিক্ত সময়ে লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে কলম্বিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে মেসিরা। এটি আর্জেন্টিনার টানা দ্বিতীয় ও নিজেদের ইতিহাসের ১৫তম কোপা আমেরিকার শিরোপা জয়। একই সঙ্গে ত্রিমুকুট জয়ের ইতিহাসও গড়েছে দেশটি। ২০২১ সালের কোপা আমেরিকা, ২০২২ সালের বিশ্বকাপ আর ২০২৪ সালের কোপা আমেরিকা। স্পেনের পর এই ত্রিমুকুট জেতার দ্বিতীয় দল এখন শুধুই আর্জেন্টিনা। সোমবার সকালে ফাইনাল শুরুর আগেই উত্তাপ ছড়ায় মাঠের বাহিরে। টিকিটবিহীন দর্শকদের বিশৃঙ্খলার কারণে ম্যাচ ১ ঘণ্টা ২০ মিনিট দেরিতে শুরু হয়। মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে ম্যাচের শুরু থেকেই উভয় দল পাল্টাপাল্টি আক্রমণে প্রতিপক্ষের গোলপোস্টে হানা দিলেও নির্ধারিত ৯০ মিনিটে বল জালে জড়াতে পারেনি। অতিরিক্ত সময়ে সেখানে দেশসহ পুরো বিশ্বের ভক্ত সমর্থকদের উল্লাসে মাতিয়ে তোলেন সেই লাউতারো মার্টিনেজ। আসরের সর্বোচ্চ গোলদাতা ফাইনালে নেমেছিলেন বদলি হিসেবে। নেমেই দুর্দান্ত এক শটে ভাঙলেন ডেডলক। ম্যাচের ১১২ মিনিটে লিড পায় আর্জেন্টিনা। মাঝ মাঠ থেকে থ্রু বল পাঠিয়েছিলেন জিওভানি লো সেলসো। বদলি নামা এই মিডফিল্ডারের পাস খুঁজে নেয় লাউতারো মার্টিনেজকে। সেখান থেকেই ঠান্ডা মাথার ফিনিশে বল জালে পাঠান লাউতারো মার্টিনেজ। চলতি আসরে এটি তার পঞ্চম গোল। এর আগে ৬৬ মিনিটে চোট পেয়ে মাঠ ছাড়েন আর্জেন্টাইন মহাতারকা ফুটবলার মেসি। কান্না ভেজা চোখে বিদায় জানালেন মাঠকে। এরপর সাইড বেঞ্চে বসেই তাকে কাঁদতে দেখা গেছে। বদলি হিসেবে নেমেছেন নিকোলাস গঞ্জালেস। ম্যাচে ৩৭ মিনিটেই মূলত ইনজুরিতে পড়েন মেসি। ওই সময় আক্রমণে যাওয়ার পরেই তাকে কড়া ট্যাকেল করেন কলম্বিয়ার রাইট ব্যাক সান্তিয়াগো আরিয়াস। কড়া ট্যাকেলের পর সেখানেই গোড়ালি মচকায় লা পুলগার। এরপরেই ব্যথানাশক দিয়ে সাময়িক চিকিৎসা চলে মেসির। খেলায়ও ফিরে আসেন খানিক পরে। প্রথমার্ধ শেষ করেন সতর্কভাবেই। ম্যাচের দ্বিতীয়ার্ধে আর নিজেকে মেলে ধরতে পারলেন না মেসি। খেললেন ৬৩ মিনিট পর্যন্ত। প্রেসিং করতে গিয়েই পড়ে যান মাঠে। সেখান থেকে আর ফেরা হয়নি মেসির। ম্যাচের ৬৬ মিনিটে বদলি করা হয় তাকে। বদলি হিসেবে নামেন নিকোলাস গঞ্জালেস। মাঠের চিকিৎসার পর আর্ম ব্যান্ড তুলে দেন আনহেল d maria র কাছে। ম্যাচে অবশ্য মেসিকে এমন কড়া ট্যাকেলের পরেও কোনো কার্ড দেখানো হয়নি আরিয়াসকে। ব্রাজিলিয়ান রেফারি রাফায়েল ক্লাউস বাজাননি ফাউলের বাঁশিও। এই ম্যাচ দিয়েই নিজের বর্ণিল ক্যারিয়ারের শেষ করেছেন আনহেল d maria. শেষটা তার জন্য হলো ছবির মতোই সুন্দর। ২০২১ সালে মারাকানায় তার গোল দিয়েই আর্জেন্টিনা শুরু করেছিল শিরোপা জয়ের এক যাত্রা। এরপর থেকেই আরও দুই শিরোপা জয়ের সাক্ষী হয়েছেন।